গত পঁচিশে এপ্রিল আগরতলা নিবাসী জাভেদ হোসেন নামে এক যুবক একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, যা হিন্দু সমাজের প্রতি আঘাত করার সামিল বলে অভিযোগ করেছেন হিন্দু জাগরণ মঞ্চ গোমতী জেলা সংযোগ প্রীতম দত্ত। থানায় লিখিত অভিযোগ দায়ের করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশি গ্রেপ্তারের দাবি জানানো হয়। অপরদিকে উদয়পুর মহারানী এলাকার বারিক মিয়ার ছেলে সামিদ মিয়া ফেসবুকের মাধ্যমে ভারতবর্ষের সম্মানিত প্রধানমন্ত্রীকে নিয়ে উস্কানিমূলক এবং কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে গোমতী জেলা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রীতম দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ হেফাজতে নিয়ে আসার আর্জি জানানো হয়, নতুবা হিন্দু জাগরণ মঞ্চ নিজেরাই উদ্যোগ নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হবে। উল্লেখ্য, শনিবার দুপুরে হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা থানায় এসে এই দুটি ঘটনা ক্ষোভ ব্যক্ত করে স্লোগান দিয়ে থাকে পাকিস্তান ও বাংলাদেশের বিরুদ্ধে। যারা এখনও পাকিস্তানিরা এই দেশে রয়েছে তাদেরকে দেশে ফিরে যাওয়ার জন্য স্লোগান দিতে দেখা গেছে।
মিয়া বাড়ি মহারানী, বাবার নাম বারেক মিয়া। ও আমরা জানি যে জম্মু কাশ্মীরের মধ্যে কি একটা খারাপ ঘটনা ঘটছে। ওই জম্মু কাশ্মীরের ঘটনার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে নরেন্দ্র মোদীকে নিয়ে একটা বাজে মন্তব্য হয়ে করছে। দেখেন, এই নরেন্দ্র মোদীকে নিয়ে একটা বাজে মন্তব্য করছে। তো যেহেতু দেশের প্রধানমন্ত্রী সবাই প্রধানমন্ত্রী, তো আমরা এই সামিদ মিয়াকেও আমরা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই আরকিপুর থানার মধ্যে। সামিদ মিয়াকেও চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট আরকিপুর থানার মধ্যে আমরা চাই। সামিদ মিয়াকে যাতে চব্বিশ ঘন্টার মধ্যে যাতে অ্যারেস্ট করে, এর প্রতিবাদেও আমরা আজকে এই থানার মধ্যে আজকে আইছি। হ্যাঁ, কীভাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.